Come ভার্বটির অর্থ আসা হলেও এর সাথে বিভিন্ন প্রিপোজিশন বসে বিভিন্ন ধরনের অর্থ দেয়। যেমন কাম শব্দটার সাথে যদি অ্যাক্রস বসে, কাম অ্যাক্রস সামথিং, তখন এর অর্থ হয় ফাইন্ড আনএক্সপেক্টেডলি, মানে অপ্রত্যাশিতভাবে কোনো কিছু খুঁজে পাওয়া। যেমন আমি আলমারি পরিষ্কার করার সময় এই পুরনো ছবিগুলো পেলাম। I came across these old photos when I was tidying the closet. Come apart, come শব্দের সাথে যখন এপার্ট এই শব্দটা প্রিপোজিশনটা যুক্ত হয় তখন এর অর্থ হয় সিপারেট, মানে ভেঙে যাওয়া, আলাদা হয়ে যাওয়া। যদি তুমি বেশ শক্তভাবে টানো তবে উপরের অংশ এবং নিচের অংশ আলাদা হয়ে যাবে। The top and bottom come apart if you pull hard enough. Come down with something, এর অর্থ হয় বিকাম সিক, অর্থাৎ অসুস্থ হওয়া। আমার ভাগ্নে এই সপ্তাহান্তে চিকেন পক্সে আক্রান্ত হয়েছে। My nephew come down with chicken pox this weekend. Come forward, এর অর্থ হচ্ছে স্বেচ্ছাসেবক হওয়া বা এগিয়ে আসা বা volunteer for a task or give evidence বা কোনো প্রমাণ দেওয়া। মহিলা তার স্বামীর আঙুলের ছাপ দিয়ে প্রমাণ দিতে এগিয়ে এসেছেন। The woman came forward with her husband's fingerprints. Come শব্দের সাথে যদি ফ্রম সাম প্লেস থাকে, অর্থাৎ কাম শব্দের সাথে ফ্রম থাকবে এবং তারপরে কোনো একটা স্থান থাকবে, এর অর্থ হয় অরিজিনেট ইন, অর্থাৎ উৎপত্তি হওয়া। অরিগামি শিল্প এশিয়া থেকে উৎপত্তি হয়েছে। The art of origami comes from Asia.